আজকের ভিডিওর প্রথম ধাঁধা, সাজালে সাজে বাজালে বাজে, আবার রান্নার কাজেও লাগে, বলতো কি সেই জিনিস? সঠিক উত্তরটি হবে মাটির হাঁড়ি। বাঘের মতো লাফ দিয়ে কুকুর হয়ে বসে, বৃষ্টির দিনে পুকুর পাড়ে ডাকে। সঠিক উত্তরটি হবে ব্যাঙ। এবার বলতো কোন গাছের মাত্র দুটি পাতা থাকে? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে চারা গাছ। হাত আছে পা নেই, মাথা তার কাটা, মাথা দিয়ে গিলে খায় আস্ত মানুষটা। সঠিক উত্তরটি হবে টি শার্ট। বন্ধুরা, তোমরা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাও তারা এখনই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও এবং ইনকাম করতে থাকো। এবার বলতো এমন কোন খানা যা মানুষ টিকিট কেটে দেখতে যায়? সঠিক উত্তরটি হবে চিড়িয়াখানা। এবার বলতো পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি? এ তুর পাহাড়, বি মাকালু, সি এভারেস্ট নাকি ডি কাঞ্চনজঙ্ঘা? সঠিক উত্তরটি হবে সি এভারেস্ট। এক গাছে অনেক ফল, গায়ে কাঁটা কাটা ফলটি পেড়ে খেতে হাতে লাগে আঠা, বলতো কি ফল? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। এমন কোন জিনিস যা পেটে গেলে জীবন শেষ আর কানে গেলে সম্পর্ক শেষ? সঠিক উত্তরটি হবে বিষ। ছাল খায় না, বাকলা খায় না, খায় শুধু তার পানি, গ্রীষ্মকালে খেতে মজা আমরা সবাই জানি। সঠিক উত্তরটি হবে ডাব। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। তোমার মামার বাবা তার একমাত্র মেয়ের স্বামীর স্ত্রী তোমার কে হবে?
সঠিক উত্তরটি হবে মা। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মহারানী। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি বলতো? A Kalahari, B Gobi, C Sahara নাকি ডি কোনোটি নয়? সঠিক উত্তরটি হবে সি সাহারা। তিন অক্ষরের নাম তার পানি রাখা যায়, শেষের অক্ষর বাদ দিলে সবার মাথায় রয়। সঠিক উত্তরটি হবে বালতি। বিশ্বের প্রথম ঘড়ি কোন দেশে তৈরি হয়েছিল? A England, B Russia, C Japan নাকি ডি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি এ ইংল্যান্ড। বলতো বন্ধুরা, এমন কোন মামার চারটি পা থাকে? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বাঘ মামা। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মহাদেশ। এমন একটা দেশের নাম বলতো যেটা একটা মেয়ের নাম দিয়ে শুরু হয়। সঠিক উত্তরটি হবে মায়ানমার। ভোরবেলাতে লাল, দুপুরে সাদা, বিকেলে নীল, রাতে কালো, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে আকাশ। কোন প্রাণী এক বছর পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে? এ টিকটিকি, বি মশা, সি খরগোশ নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি ডি কচ্ছপ। এবার বলো তো বন্ধুরা, কোন চা মানুষ খায় না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে খাঁচা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাথা নেই চোখ আছে, পেট নেই বুক আছে, বলো তো উত্তরটা কি হবে?
সঠিক উত্তরটি হবে জামা। বলতো বন্ধুরা, এমন কোন প্রাণী রাতে জাগে দিনে ঘুমায়? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে পেঁচা। বলতো বন্ধুরা, কোন জিনিস শুকানো হয় আবার ভেজানোর জন্য? সঠিক উত্তরটি হবে তোয়ালে। বলতো বন্ধুরা, এমন কোন খাবার যে খায় সে কাঁদে, যে দেখে সে হাসে? সঠিক উত্তরটি হবে কানমলা। পৃথিবীর কোন প্রাণীর রক্ত সবচেয়ে বেশি দামি বলতো? এ ঈগল, বি কাঁকড়া, সি টিকটিকি, নাকি ডি কুমির? সঠিক উত্তরটি হবে বি কাঁকড়া। এমন কোন গ্রাম যে গ্রামে কোনো মানুষ বাস করে না বলতো? সঠিক উত্তরটি হবে ইনস্টাগ্রাম। বলতো বন্ধুরা, পৃথিবীতে কোন মানুষের কোনো দাম নেই? সঠিক উত্তরটি হবে মরা মানুষের। সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে সাপ পালিয়ে যায়? এ লবণ, বি পেট্রোল, সি বালি, নাকি ডি ফিনাইল? সঠিক উত্তরটি ডি ফিনাইল। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।